বিচারের লড়াই ছাড়বো না, ছাড়বো না, বিচারের লড়াই ছাড়বো না, বিচারের লড়াই চাই, তিলোত্তমার বিচার চাই, বিচার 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 চাই, তিলোত্তমার বিচার চাই, বিচার বিচার বিচার।
আরজিকর কাণ্ডে দিনের পর দিন অরাজনৈতিক দলের প্রতিবাদ মিছিল রামপুরহাট শহর জুড়ে বেড়েই চলেছে। সেই মতো আজ আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসক খুনের বিচার চেয়ে প্রায় চব্বিশ ফুট জাতীয় পতাকা হাতে নিয়ে রাস্তায় নামল রামপুরহাট শহর ক্লাব সমন্বয় মঞ্চ।
পশ্চিমবঙ্গের হয়ে আমরা কিচ্ছু করতে পারছি না। আমরা সবাই মিলে যদি প্রতিবাদ করি, আশা রাখছি যে নিশ্চয়ই এর কিছু না কিছু একটা হবেই, কিছু না কিছু বিচার হবেই। হয়তো যারা এই পুরো ঘটনার সাথে যারা জড়িত, পুরো কোনো না কোনোভাবে ঠিক প্রমাণ পাচ্ছে, কিন্তু কেউ না কেউ ভাবে সেই বিচার হচ্ছে না। আমরা সবাই ভাবে যদি মিলিত হয়ে এই প্রতিবাদ জানাই, আশা রাখছি নিশ্চয়ই বিচার হবেই। আজকে যারা এই ঘটনা করেছে, যারা এই সবকিছুর জন্য দায়ী, তারা কি নিশ্চিন্তে বাড়িতে শুয়ে বসে খেয়ে দেয়ে আছে না? তাদের একবার বিবেকও কোনো অনুশোচনাও হচ্ছে না যে তাদের জন্য আজকে একটা মেয়ে কি নৃশংসভাবে মৃত্যুবরণ করেছে। আজকে যারা বাড়িতে নিশ্চিন্তে ঘুমাচ্ছে, শুয়ে আছে, তাদেরও নিশ্চয়ই মনের মনে হচ্ছে যে আমাদেরও ইচ্ছা হচ্ছে প্রতিবাদ জানাই। প্লিজ আপনারাও আসুন, প্রতিবাদ করুন। আজকে সবাই মিলে প্রতিবাদ করলে যদি আজকে কিছু বিচার হয়, প্লিজ সবার কাছে জানাচ্ছি, শাসক মন্ত্রী সবার কাছে জানাচ্ছি, এই এই ঘটনার জন্য প্লিজ বিচার করুন আপনারা। নমস্কার।
আজ বিকেলে বীরভূমের রামপুরহাটের বিভিন্ন ক্লাবের সদস্য ও সদস্যরা মহিলা চিকিৎসক খুনের বিচার চেয়ে রাস্তায় নেমে মিছিল করেন। রামপুরহাট পাঁচমাথা মোড় থেকে মিছিল শুরু হয়ে রামপুরহাট শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে।
তো আমরা এই জঘন্য মৃত্যুর জন্য শাস্তি শাস্তি চাই, আর খুবই শাস্তিটা যেন খুবই মানে অত্যন্ত কঠোর হয় সেটাই আমরা চাই। এটাই আমাদের আজ প্রতিবাদ। এই প্রতিবাদ নিয়েই আমাদের আজ মিছিল। আর এরকম কাজ যেন আর আমাদের এই ভারতবর্ষে না হয়, গোটা ভারতবর্ষে এই মেয়েদের জন্য যাতে না হয়, সেই চেষ্টা আমাদের এই সকল মহিলাদের। তাই আমরা সবাই মিলে এই প্রতিবাদ করছি যে শাস্তি চাই, যে অপরাধী তারা শাস্তি যেন পায়, সঠিক শাস্তি যেন পায়। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।